ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডার, শুধুমাত্র ড্রপ শোল্ডার। যারা অল ওভার প্রিন্টের মধ্যে অথবা পিছনে সুন্দর প্রিন্টের মধ্যে যারা 300 জিএসএম এর ড্রপ শোল্ডার চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি শুধুমাত্র হোলসেল। আপনারা যদি সরাসরি আসতে চান, আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা 9 নম্বর সেক্টর 3-এর B number road, 19 নম্বর হাউস, ঠিক হাউস বিল্ডিং এর পাশে কিন্তু আমাদের এই fashion buying house. Just wow, চমৎকার স্পেন্ডিক্স দেখেন এবং কি পিছনের কাজটা দেখেন, অল ওভার প্রিন্টের মধ্যে যারা ড্রপ শোল্ডার চাচ্ছেন, সরাসরি চলে আসতে হবে আমাদের এই ফ্যাশন বাইং হাউস। এটা হচ্ছে আপনার যে লেখাটা, এটা হচ্ছে পাপ প্রিন্ট। জাস্ট আরেকটু কাছে আসেন, খুবই চমৎকার পাপ প্রিন্টের অল ওভার প্রিন্টের মধ্যে রয়েছে। জারাম্যানের এটা লেভেল রয়েছে, জারাম্যানের লেভেল। কালার কিন্তু 5 থেকে 7টা কালার। আমি একটা পরে আছি ইয়েলো কালারের মধ্যে। আপনারা জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু সব কালার গুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে 300 জিএসএম। আমি আবারও বলে দিচ্ছি, 300 জিএসএম এর মধ্যে যারা পিছনে বড় প্রিন্টে নিতে চান, ইউএস পোলো বা রাফলনের মধ্যে, এটা হচ্ছে হাই ডেন্সিটি প্রিন্ট। সাইজ থাকবে এম, এল, এক্সেল। যতগুলো ড্রপ শোল্ডার থাকবে আমাদের সাইজ থাকবে এম, এল, এক্সেল। আপনারা সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন সবগুলা ড্রপ শোল্ডারের। জিএসএম যদি বলি, ফেব্রিক যদি বলি, ফেব্রিকটা হচ্ছে ইন্টারলক ফেব্রিক। যারা ইন্টারলক ফেব্রিকের ভালো ভালো ড্রপ শোল্ডার নিতে যাচ্ছেন অথবা এর মধ্যে যারা, ওয়াও, এটা তো আরো চমৎকার। এই দেখেন, এটা কি? এটা হচ্ছে আপনার খুবই চমৎকার এবং কি অ্যাম্বুশ প্রিন্ট। যারা অ্যাম্বুশ প্রিন্ট মানে অ্যাম্বুশ প্রিন্ট যারা বোঝেন, জাস্ট প্রিন্টটা দেখেন, অ্যাম্বুশ প্রিন্টটা দেখেন, ফুলা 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 টাইপের কিন্তু রয়েছে, অ্যাম্বুশ প্রিন্ট রয়েছে। সুইং কোয়ালিটি মাশাআল্লাহ, সুইং কোয়ালিটি কিন্তু আরো চমৎকার। আমি আবারও ঠিকানা দিয়ে দিচ্ছি, আপনারা যারা আমাদের ওয়্যার হাউসে সরাসরি আসতে চান, আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা 9 নম্বর সেক্টর 3-এর B number road, 19 number house, ঠিক হাউস বিল্ডিং এর পাশে। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।